গুণগত রসায়ন চ্যাপ্টারে তোমার বইয়ে সর্বপ্রথম যে টপিকটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে পরমাণুর গঠন। তো পরমাণু নির্দিষ্ট কিছু পার্টিকেল দ্বারা গঠিত। তো পরমাণু যে পার্টিকেল বা কণা বা কণিকা দ্বারা গঠিত তাদেরকে বলা হচ্ছে মৌলিক কণিকা বা মূল কণিকা। এটা লিখে ফেলো, পরমাণু যে নির্দিষ্ট পার্টিকেল বা কণা বা কণিকা দ্বারা গঠিত তাদেরকে বলা হচ্ছে মৌলিক কণিকা বা মূল কণিকা। আবার এই মূল কণিকা বা মৌলিক কণিকা হচ্ছে তিন প্রকার: স্থায়ী মৌলিক কণিকা, অস্থায়ী মৌলিক কণিকা, আরেকটা হচ্ছে কম্পোজিট কণিকা। তুমি যখন বই খুলবা এগুলার ডেফিনেশন দেখবা পাবা, বাট এক্সামে তোমার ডেফিনেশন আসে না, একাডেমিক পর্যায়ে আসে না, অ্যাডমিশনে তো নাই। তো কি আসে? আসে হচ্ছে এগুলার উদাহরণ, যে স্থায়ী মৌলিক কণিকার উদাহরণ নিচের কোনটা, বা নিচের কোনটা অস্থায়ী মৌলিক কণিকা অথবা কোনটা কম্পোজিট কণিকা। তো উদাহরণ জানাটা আমাদের জন্য জরুরি। তো চলো দেখি স্থায়ী মৌলিক কণিকা মানে যেগুলো তুমি অলওয়েজ কি পাবা, পরমাণুতে পাবা। কি কি আছে? তিনটা আমরা যে জানি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা। এখানে একটা ছন্দ লিখছি, ইট পড়ে নিচে, ইটতে ইলেকট্রন, আর ইলেকট্রনের সিম্বল হচ্ছে উপরে শূন্য, নিচে হচ্ছে -1। এটা দ্বারা বোঝায় ইলেকট্রনের চার্জ, যে ইলেকট্রন চার্জ মাইনাস, আর শূন্য দ্বারা বোঝায় যে উপরে প্রোটন প্লাস নিউট্রন, ভর সংখ্যা যেটা। তো এখানে তো ইলেকট্রনের মধ্যে প্রোটন নিউট্রন নাই, তাই শূন্য। পরেতে প্রোটন, সিম্বল কি? পি লিখবা, চার্জ কত? +1, আর উপরে তো প্রোটন, যেহেতু প্রোটন 1 আছে প্রোটন। আর আরেকটা সিম্বল হচ্ছে H+, এটা হচ্ছে প্রোটনের সিম্বল হিসেবে কাউন্ট করা হয়। আর নিচে কি? নিচেতে হচ্ছে নিউট্রন, নিউট্রনের চার্জ শূন্য, তাই নিচে শূন্য। আর প্রোটন প্লাস নিউট্রন উপরে ভর, যেহেতু নিউট্রন তাই 1। তো আমরা তো জানি এটা ছন্দ লাগবে কেন, যে ইলেকট্রন প্রোটন নিউট্রন এটা বলার তো আলাদা কোনো ছন্দ জরুরি না, তারপরেও লিখলাম কেন? তো এই ছন্দ পড়লে আমার জন্য একটু ইজি হয়। এগুলা কে আবিষ্কার করছে? এই ইটের ট, ট মানে ইংলিশ অক্ষর যে টি আছে ওই টি দ্বারা আমরা রাখবো থমসন। ইলেকট্রন আবিষ্কার করছে থমসন, থমসন কত সালে? 1897 সালে। আর প্রোটন কে আবিষ্কার করছে? প্রোটন যে পরে রাদারফোর্ড, রাদারফোর্ড কত সালে? 1911 সালে। আমরা যে রাদারফোর্ডের পরমাণু মডেল ওইটারই। আর নিউটন চ নিচে চ চ্যাডউইক, চ্যাডউইক কত সালে? 1932 সালে। তো এগুলা আমরা দেখলাম যে স্থায়ী মৌলিক কণিকা তিনটা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাদের সিম্বল আর কে এইটা হচ্ছে আবিষ্কার করছে। তারপর এরপর তুমি কি কি জানবা, কি জানবা এটা লিখে রাখো যে এই স্থায়ী মৌলিক কণিকা সকল পরমাণুতে পাওয়া যায়, সকল পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। এরপর লেখো ব্যতিক্রম, হাইড্রোজেনে কোনো নিউট্রন পাওয়া যায় না, মানে সব পরমাণুতে তুমি এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাবা, বাট হাইড্রোজেনে কোনো কি নাই, নিউট্রন নাই। তো হাইড্রোজেনের আমরা জানি হাইড্রোজেন হচ্ছে পারমাণবিক সংখ্যা 1, অর্থাৎ প্রোটন সংখ্যা 1 আর ইলেকট্রন সংখ্যা 1। তো হাইড্রোজেনকে কল্পনা করো, এইটা হচ্ছে ধরো আমার হাইড্রোজেন নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন থাকে, একটা প্রোটন, এটা একটু বড় করে রাখে, একটা প্রোটন থাকে আর শূন্য নিউট্রন, মানে কোনো নিউট্রন নাই। আর কক্ষপথে আমার একটা কি থাকে? ইলেকট্রন থাকে। এবং তুমি যদি এই হাইড্রোজেন পরমাণু থেকে একটা ইলেকট্রন অপসারণ করো, তো ইলেকট্রনটা চলে যাবো না, তাহলে নিউক্লিয়াস শুধু কি থাকতেছে? নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন, তার মানে শুধু একটা প্রোটনই আছে। এই জন্য আমরা মনে রাখবো যে হাইড্রোজেন থেকে তুমি যদি একটা ইলেকট্রন সরাও, যা পাবা সেটা হচ্ছে H plus। H plus মানে কি? একটা ইলেকট্রন ঘাটতি। আর এই যে H plus, তার মানে কি, এটার মিনিং কি? যে শুধুমাত্র প্রোটন। তাই H প্লাসকে সিম্বল হিসেবে কাউন্ট করা হয়, এটা কি? প্রোটন। এটা মনে রাখবা যে সকল পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, বাট ব্যতিক্রম হচ্ছে হাইড্রোজেনে কোনো নিউট্রন নাই। হাইড্রোজেনে কি আছে? কক্ষপথে একটা ইলেকট্রন আর নিউক্লিয়াস একটা প্রোটন। তো আমি যদি একটা ইলেকট্রন সরিয়ে ফেলি কক্ষপথ থেকে, তাহলে তোমার শুধু নিউক্লিয়াসটা পড়ে রয়েছে, আর নিউক্লিয়াসে কি আছে? প্রোটন। তার মানে হাইড্রোজেন থেকে যদি আমি একটা ইলেকট্রন সরাই, তাহলে আমি কি পাবো? প্রোটন পাবো। তো H প্লাসকে প্রোটন হিসেবেও উল্লেখ করা হয় বা কাউন্ট করা হয়। এটা লিখে রাখো।
তো এই হচ্ছে আমাদের স্থায়ী মৌলিক কণিকা। এরপর আমরা জানবো কম্পোজিট, অস্থায়ীটা পরে আসি। কম্পোজিট, তো কম্পোজিট কণিকা তুমি দুইটা মনে রাখবে, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে ডিউটেরন। তো লিখি, এক হচ্ছে আলফা কণা, অর্থাৎ এইভাবে প্রকাশ করে আলফা কণা। তো আলফা কণা আসলে কি, যদি ডেফিনেশন আসে যে আলফা কণা কি, মনে রাখবা, দেখো হিলিয়াম, হিলিয়ামের প্রোটন সংখ্যা কত? 2, আর হিলিয়ামের ভর সংখ্যা কত? 4। যেহেতু হিলিয়ামের প্রোটন সংখ্যা 2, তাই নর্মাল অবস্থায় হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2। এখন তুমি যদি সেই দুইটা ইলেকট্রন সরাই ফেলাও, মানে ত্যাগ করে ফেলাও, এখান থেকে সরাই ফেলাও, তাহলে কি হয়ে যাবে? 2 পজিটিভ। তো এইটাকে বলা হয় যে কি আলফা কণা। তো এটার ডেফিনেশন কি লিখবা? দ্বিধনাত্মক, দ্বিধনাত্মক, দুইটা পজিটিভ। এখন ইলেকট্রন তো কক্ষপথ থাকে, সেই দুইটা ইলেকট্রন সরাই ফেলাইছো, তাহলে রয়েছে কি শুধু নিউক্লিয়াস না, কিন্তু কেমন নিউক্লিয়াস? দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, হিলিয়াম নিউক্লিয়াস। এটা বলা হইতেছে কি আলফা কণা। তো আরেকটা কি মনে রাখতে বলছি? ডিউটেরন, ডিউটেরন। তো এই দুইটা এক্সাম্পল মনে রাখলে আমার হয়ে যাবে যে কম্পোজিট কণিকা হচ্ছে দুইটা, এক আলফা আর হচ্ছে ডিউটেরন। তো আরেকটা ইনফরমেশন মনে রাখবা এই কম্পোজিট কণিকা থেকে, সেটা হচ্ছে যে পরমাণু যে তেজস্ক্রিয় ধর্ম, তেজস্ক্রিয় ধর্ম সেটার মূলত কারণ হচ্ছে এই কম্পোজিট কণিকা। এটা লিখে রাখো, এর কারণে মানে কম্পোজিট কণিকার কারণে পরমাণু তেজস্ক্রিয় ধর্ম প্রদর্শন করে। এই হচ্ছে আমাদের কম্পোজিট কণিকা। আর অস্থায়ী মৌলিক কণিকা হলে তাহলে কি, আমি মনে রাখতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম যে স্থায়ী মৌলিক কণিকা কি কি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আর অস্থায়ী মৌলিক কম্পোজিট কণিকা কি? Alpha, deuteron. তো স্থায়ী আর কম্পোজিট বাদে বাকি যা আছে সব কি অস্থায়ী। তার মানে অস্থায়ীর সংখ্যা কি অসংখ্য, এই জন্য এটা জানা দরকার, মানে জানাটা জরুরি না। তুমি মনে রাখবে স্থায়ী মৌলিক কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আর কম্পোজিট কণিকা আলফা কণা, ডিউটেরন, বাকি যা আছে সব কি অস্থায়ী। তো লিখে রাখি বাকি সব অস্থায়ী। এরপরে যদি মনে রাখতে চাও যে কি কি আছে একটু জানার ইচ্ছা, তাহলে তুমি লিখে রাখো। মেসন কণা, 2 পজিট্রন কণা, 3 নিউট্রিনো, 4 অ্যান্টি নিউট্রিনো, এরকম আরো আছে গ্লুয়ন। তো ওগুলো তোমার লাগবে না, জাস্ট তুমি মনে রাখবে কি স্থায়ী মৌলিক কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আর কম্পোজিট কণিকা আলফা, ডিউটেরন, এই দুইটা বাদে বাকি যা আছে সব কি আমার হচ্ছে অস্থায়ী মৌলিক কণিকা। তো এতটুকু জানলেই তোমার হবে, এটা তোমরা তুলে নাও। ওকে, আমরা দেখলাম যে পরমাণুর স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে তিন ধরনের, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে তোমার আরো কিছু এক্সট্রা ইনফরমেশন জানতে হবে, যেগুলো তোমার মাঝে মাঝে প্রায় সময় এমসিকিউতে দিয়ে দেয়। তো কি কি জানতে হবে? তোমার জানতে হবে এদের প্রত্যেকের ভর, এদের চার্জ, এদের আপেক্ষিক চার্জ, এদের ঘটনা। ঘটনা দ্বারা আসলে আমি কি বুঝাইছি? ঘটনা দ্বারা বলতে বুঝাইছি যে এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যে আবিষ্কার হয়েছে, সেই আবিষ্কারের পিছনে তো একটা এক্সপেরিমেন্ট ছিল। সেই এক্সপেরিমেন্টের নাম বা এক্সপেরিমেন্ট সম্পর্কে তোমার হালকা একটু টুকটাক কাহিনী জানতে হবে। সেই কাহিনীটাকে আমি কি বলছি? ঘটনা। আর কি জানতে হবে? আবিষ্কারক, অর্থাৎ এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কারা আবিষ্কার করছে তাদের নাম অলরেডি আমরা একবার বলে ফেলছি। তো চলো দেখি, ইলেকট্রনের ভর 9.11 10 to the power 31 KG, already আমরা সবাই জানি এটা। আর যদি গ্রাম একক নিতে চাও তাহলে 1000 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। সেটা কত হয়? 10 টু the পাওয়ার 31-এর জায়গায় 10 টু the power -31-এর জায়গায় 10 টু the power -28 হয় গ্রাম এককে। আরেকটা একক হচ্ছে ভরের একক, ম্যাসের একক, সেটা হচ্ছে AMU, atomic mass unit. সেটা কত দাঁড়ায়? 0.00054 অ্যাটমিক মাস ইউনিট। তো অ্যাটমিক মাস ইউনিট কেজি গ্রামের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্ক তুমি লিখে রাখতে পারো।
1 atomic mass unit equal to 1.67 10 to the power 27 kg, আর গ্রাম এককে নিলে 67 10 to the power 24 gram. এটা খাতার এক সাইডে লিখে রাখো। এরপর প্রোটনের ভর, প্রোটনের ভর কি 1.672 10 to the power 27 kg. Atomic mass unit নিলে কত হয়? 1.0076 atomic mass unit. Similar ওয়েতে নিউট্রনের ভর কত? দেখো প্রোটন আর নিউট্রনের মধ্যে এখানেও কোনো পার্থক্যটা কথা, এখানে 10 to the power 27, এখানেও 10 to the power 27 kg kg, ঠিক আছে। কিন্তু এখানে দেখো 1.672 আর এখানে 1.675, 2 এর জায়গায় জাস্ট 5 আছে, এতটুকু খেয়াল করবা। আর যদি তুমি অ্যাটমিক মাস ইউনিটের হিসাব করো তাহলে সেটা দ্বারা হচ্ছে 1.0089 অ্যাটমিক মাস ইউনিট। তো ভর সম্পর্কে আমরা জানবো, এগুলো একদম টানা টানা মুখস্থ করে ফেলবা, হ্যাঁ। তো এরপর চার্জ, ইলেকট্রনের চার্জ কত আমরা এটা অলরেডি জানি, মাইনাস, ইলেকট্রনের চার্জ তো নেগেটিভ, তাই নেগেটিভ 1.6 10 to the power 19 coulomb, coulomb এককে, হ্যাঁ এককে। তো আরেকটা একক তোমার জানতে হবে, এটা তোমার ম্যাথমেটিক্স কাজে লাগবে। সামনে আমরা অনেক ম্যাথ করব, সেই ম্যাথে ইলেকট্রনের চার্জটা ব্যবহৃত হয়, সেই চার্জটা তোমরা মনে রাখবা সিজিএস এককে ESU, ESU electrostatic unit, সেটা কত? -4.8 10 to the power -10 ESU। ওকে, এরপর আমরা প্রোটনের চার্জ জানবো। ইলেকট্রনের চার্জ আর প্রোটনের চার্জ সেম, মান সেম, ভ্যালু সেম, বাট সাইনটা ভিন্ন। ইলেকট্রনের সাইন হচ্ছে নেগেটিভ আর প্রোটনের সাইনটা কি পজিটিভ। 1.6 10 to the power 9, 1.6 10 to the power 19, এখানে পজিটিভ এখানে নেগেটিভ। সিমিলার +4.8 10 to the power -10 ESU। তো চার্জ বুঝছি, কিন্তু নিউট্রনের কোনো চার্জ নাই, তাই নিউট্রনের চার্জ কত? 0। এরপর আপেক্ষিক চার্জ, এই যে আপেক্ষিক চার্জ, এটা নেগেটিভ তাই -1, এটা পজিটিভ এটা +1, আর নিউট্রনের কোনো চার্জ নাই তো আপেক্ষিক কোনো চার্জও নাই। এরপর যে ঘটনা, ঘটনা বলতে আবিষ্কার, যে আবিষ্কার ছিল, এক্সপেরিমেন্ট ছিল, সেই এক্সপেরিমেন্টের কাহিনী। তো থমসন একটা এক্সপেরিমেন্ট করে, সেই এক্সপেরিমেন্টের নাম হচ্ছে ক্যাথোড রে টিউব। সেই ক্যাথোড রে টিউবের মাধ্যমে ইলেকট্রনের অস্তিত্ব প্রমাণ করা হয়। হ্যাঁ, ততটুকু জানলে হবে। ক্যাথোড রে টিউব কি তোমরা চাইলে আলাদা করে দেখতে পারো, আমার যদি সময় থাকে আমি এটার উপর একটা ভিডিও করতে পারি। ততটুকু নামটা আপাতত জানো, ক্যাথোড রে টিউব। তো এখানে একটা তোমার একটা ধারণা ক্লিয়ার করি। আবিষ্কার, আবিষ্কার বলতে আসলে কি বোঝায়? এই দেখো, থমসন 1897 সালে ইলেকট্রন আবিষ্কার করে। এর মানে কি এই যে থমসন ইলেকট্রন বানায়, তৈরি করে? থমসন কি ইলেকট্রন তৈরি করছে? না, ইলেকট্রন আগে থেকে ছিল, পৃথিবীর সৃষ্টির সূচনাকাল থেকে ইলেকট্রনের অস্তিত্ব ছিল, কিন্তু 1897 সালের পর থেকে আমরা এর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি যে দুনিয়াতে আসলে কি আছে, ইলেকট্রন আছে, ইউনিভার্সে ইলেকট্রন আছে, এই অস্তিত্বটা আমরা জানতে পারি। এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণ করছে কে?
থমসন। তো এখানে একটা কাহিনী তোমার বলি, মানে নাস্তিকদের একটা বিশ্বাস কি, যে যা সায়েন্স ব্যাখ্যা করতে পারে না তা আমরা বিশ্বাস করব না। একটু ভাবো তো, 1897 সালের আগে এই ইউনিভার্সে ইলেকট্রন বলে যে একটা পার্টিকেল আছে, সেটা কেউ কেউ বিশ্বাস করতো বা সেটা কি কেউ জানতো? সায়েন্স কি জানতো? জানতো না। ইলেকট্রন এখন আমরা জানি ইলেকট্রন আছে, এটা কত সালের পর থেকে? 1897 সালের পর থেকে। কিন্তু 1897 সালের আগে কি ইলেকট্রন ছিল না? অবশ্যই ইলেকট্রন ছিল, কিন্তু সায়েন্স এটার অস্তিত্ব প্রমাণ করতে পারে না। তার মানে যখন পারে না তখন আমি কি বলতে পারবো যে ইলেকট্রন ছিল না? না, সায়েন্স প্রুভ করতে পারে না যে নাই, কিন্তু এখন তো প্রুভ করছে। 1897 সালের পর থেকে, 1897 সালের পর থেকে তো প্রুভ করছে যে ইলেকট্রন আছে। সিমিলার ওয়েতে যে আখেরাত, আখেরা, জান্নাত, জাহান্নাম, তারপরে কবরে যেই, হ্যাঁ, এই যে বারজাকের লাইফ, বারজাকের জীবন, এইগুলা নাস্তিকটা বলে কি এর অস্তিত্ব নাই। কেন নাই? কারণ এটা সায়েন্স প্রুভ করতে পারে না। তো একটা কথা মনে রাখো যে যার অস্তিত্ব আছে কি নাই, যে তুমি যে বলে এটা অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই বলতে গেলে তোমার তার এটার প্রুফ লাগবে, সেটার প্রুফ লাগবে। কারণ সায়েন্স তো প্রুভ করতে পারতেছে না নাই, সায়েন্স আছে এটারও প্রুভ করতে পারতেছে না, সায়েন্স নাই সেটারও প্রুভ করতে পারতেছে না। কিন্তু আমরা জানি কি আসলে এই আখিরাতের জীবন আছে, তোমাদের বিশ্বাস করতে হবে। সায়েন্স প্রুভ করতে পারে না, সেটা সায়েন্সের লিমিটেশন। ওকে, একটু বিশ্বাস করবা। যারা আমার ভিডিওগুলো দেখতেছো একটু এইগুলা সায়েন্স থেকে তুমি একটু কি করবা, কানেকশন তৈরি করবা। হ্যাঁ, তো সিমিলার ওয়েতে দেখো, এই 1932 সালের আগে কেউ বিশ্বাস করতো না যে নিউট্রন বলে কোনো পার্টিকেল আছে, কিন্তু চ্যাডউইক এক্সপেরিমেন্টের মাধ্যমে আমাদের অস্তিত্ব প্রমাণ করে দেখা যায় যে না, আসলে নিউট্রনের অস্তিত্ব আছে। 1932 সালের আগে কিন্তু কেউ জানতো না অস্তিত্ব ছিল, এখন জানি না, জানি। সিমিলার হইতে সায়েন্স যদি আরো আপডেট হয় ইনশাল্লাহ ইন ফিউচারে প্রমাণ করতেও পারে। এখন সায়েন্স প্রমাণ করুক না করুক সেটা তার ব্যাপার, কিন্তু আমরা কি বিশ্বাস করব যে আখিরাত আছে। ওকে, তো যাই হোক, থমসন 1897 জানবা। এরপর প্রোটনের যে আবিষ্কার, এটা নিয়ে একটু কাহিনী আছে। একটা এক্সপেরিমেন্ট করে গোল্ড স্টাইন 1886 সালে, সেটা কি হাইড্রোজেন গ্যাস দ্বারা একটা উৎপন্ন হয় পজিটিভ রশ্মি, সেই পজিটিভ রশ্মির মাধ্যমে এই প্রোটনের আবিষ্কার মানে প্রোটনের অস্তিত্বটা মানে বোঝা যায়। হ্যাঁ, তো এই জন্য কিছু বইয়ে এই প্রোটনের আবিষ্কারকের নাম দিয়েছিল হচ্ছে গোল্ড স্টাইন, নাম দিয়েছে গোল্ড স্টাইন। কিন্তু আলফা কণা পরীক্ষা, যেটা আমরা বলি যে রাদারফোর্ডের পরমাণুর মডেল, সেইখানেও এই প্রোটনের অস্তিত্বটা প্রমাণ পাওয়া যায়। 1911 সালে এই রাদারফোর্ড এই মডেলটা করে। ওকে, তো এখন তোমার প্রশ্ন যে বই তো দুইটি আছে, গোল্ডস্টাইন আছে রেফারেন্স বুকে, আবার রাদারফোর্ডও আছে রেফারেন্স বুকে, তো আমি কোনটা দাগাবো? দেখো, তো এটা নিয়ে একটা কাহিনী আছে, হ্যাঁ, মানে একটু ধরো বাকবিতণ্ড আছে। তো আমি তোমার বলে দিই, যদি অপশনে তুমি গোল্ডস্টাইন রাদারফোর্ড দুইটাই পাও তাহলে তুমি দাগাবো হচ্ছে রাদারফোর্ড, মানে রাদারফোর্ড আমি দুইটা স্টার দিলাম, মানে এটা একটু কি বেশি অ্যাকুরেট, গোল্ড স্টাইনও অ্যাকুরেট, তবে এটা এক স্টার। যদি অপশনে তুমি দুইটাই পাও গোল্ডস্টাইন রাদারফোর্ড, তাহলে তুমি রাদারফোর্ড দাগাবা, আর রাদারফোর্ড না থাকলে দেন গোল্ডস্টাইন দাগাবা। ওকে, সিমিলার ওয়েতে নিউটন আলফা কণা দ্বারা বেরিলিয়াম পরমাণুতে আঘাত করা হয়, মানে একটা আলফা কণা সেটা হাই স্পিডে বেরিলিয়াম পরমাণুতে আঘাত করা হয়, ফলে ওই বেরিলিয়াম পরমাণু নিউক্লিয়াস থেকে আলফা কণা কি হয়, বিচ্ছুরণ হয়, সেইখান থেকে এই নিউটন পার্টিকেল বিচ্ছুরণ হয়, হ্যাঁ, ইজেক্ট হয়, ইমিট হয়। সেই এক্সপেরিমেন্ট থেকে আমরা নিউটনের অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। আর সেই এক্সপেরিমেন্টটা কে করে? চ্যাডউইক। কত সালে করে? 1932। রাদারফোর্ড 1911 সালে এই আলফা কণা পরীক্ষা করে, তাই প্রোটনের আবিষ্কার 1911 ধরা হয় রাদারফোর্ডের পরমাণু বল থেকে, আর গোল্ড স্ট্যান্ডার্ড এক্সপেরিমেন্ট থেকে 1886 সাল ধরা হয়, আর থমসন এই ক্যাথোড টিউব করে 1897 সালে। তো এতটুকু ইনফরমেশন জেনে রাখো, এটা মনে রাখো, টিটিএম টানা টানা মুখস্থ, এটা মুখস্থ রাখবা। এখানে একটা প্রশ্ন লিখে রাখছি, ভর কার বেশি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন? এটা সবাই জানো, তারপর লিখছি কারণ অনেকের কি হয় মানে কনফিউশন বাদে এবং ভুল করে, এরকম প্রশ্ন এমসিকিউতে দিয়ে দেয়, তো দিয়ে দিলে তখন ভুল করে। কিভাবে ভুল করে তো খেয়াল করো তো, এখানে মনে হয় 9.11, এখানে 1.67, 9.11, আর এখানে মাত্র 1.67, 1.675। তো ওই অবচেতনভাবে এমসিকিউতে দেখা আসে যে ইলেকট্রনের ভর সব থেকে বেশি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের মধ্যে, কিন্তু ভর কার বেশি খেয়াল করো, এখানে 9.11 ঠিক আছে, কিন্তু 10⁻³১ অর্থাৎ 10⁻³১ রে তুমি 9.11 দ্বারা ভাগ করছো, ভাবতে পারতেছো কত একটা বড় ভ্যালু দ্বারা এই 9.11 রে ভাগ করছো, অর্থাৎ ইলেকট্রনের ভর খুবই কম। তাহলে এখানে 10⁻²৭, 10⁻²৭, আর এখানে 10⁻²৭, 10⁻²⁻ ইলেকট্রন। এটা তুলে নাও, তারপর আমরা সামনে আগাই। এরপর একটা এমসিকিউ খেয়াল করো। এমসিকিউটা হচ্ছে একটি মৌলের পরিচিতি নির্ণীত হয় নিচের কোনটি দ্বারা? মৌলের পরিচিতি বলতে কি বোঝায়? মৌলের আইডেন্টিটি, অর্থাৎ একটা মৌলের আইডেন্টিটি কোনটা ক্যারি করে? ইলেকট্রন সংখ্যা, নাকি নিউট্রন সংখ্যা, নাকি ভর সংখ্যা, নাকি হচ্ছে প্রোটন সংখ্যা? তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, ভিডিওটা পজ করে তুমি চাইলে অ্যান্সার দিতে পারো কোনটা হবে, তোমার কি মন বলে। তো ওকে, তো আইডেন্টিটি মানে কি? যেমন মানুষের ক্ষেত্রে আইডেন্টিটি কি? তো তোমার মনে হবে নাম, যে একটা মানুষের আইডেন্টিটি হচ্ছে তার নাম। তো আমার নাম হচ্ছে গোলাম রাব্বি, তো আর আমার বাসা হচ্ছে টাঙ্গাইল। তো তুমি যদি টাঙ্গাইলে এসে জিজ্ঞাসা করো কাউকে যে গোলাম রাব্বি ভাইয়াকে চিনেন, তো তুমি যারা জিজ্ঞাসা করবা সে কি বলবে? যে কোন গোলাম রাব্বি? তার মানে হচ্ছে টাঙ্গাইলে শুধু আমি গোলাম রাব্বি এক্সিস্ট করতেছি না, আর অসংখ্য গোলাম রাব্বি। তাহলে নাম কখনো কি হবে না, আইডেন্টিটি হবে না। তারপর তোমার অবচেতন মন কি বলবে? যে নাম যেহেতু আইডেন্টিটি না, তার মানে মানুষের ফেস, কারণ প্রত্যেকটা মানুষের ফেস কি আলাদা আলাদা। যমজ ওই হিসাবটা বাদ দিলাম, কারণ যমজের মধ্যে কি ফেসের একটু ভিন্নতা আছে। তো তুমি বলবো কি ফেস হচ্ছে আইডেন্টিটি, কিন্তু তুমি বলো দেখি আমার ফেস কি আমি সার্জারি করে চেঞ্জ করতে পারবো না? অবশ্যই চেঞ্জ করতে পারবো, কারণ ফেসও কি করা যায়, চেহারাও চেঞ্জ করা যায়। তাহলে ফেসও বা চেহারাও কি হয় না, আইডেন্টিটি ক্যারি করে না, পরিচিতি নির্ণীত হয় না ফেস দ্বারা, কারণ ফেসও চেঞ্জ করা যায়। তাহলে মানুষের আইডেন্টিটি ক্যারি কে করে? একটা মানুষের আইডেন্টিটি ক্যারি করে তার ফিঙ্গারপ্রিন্ট, তার ডিএনএ, এইগুলা। ওকে, এগুলা তুমি জীবনে চেঞ্জ করতে পারবে না। আর প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, ডিএনএ আলাদা, এগুলো আলাদা। তো সিমিলার ওয়েতে মৌলের পরিচিতি, মৌলের আইডেন্টিটি কোনটা হবে? তো অনেকে হয়তো বলতে পারো ইলেকট্রন সংখ্যা। তো আসো একটু দেখি। আমি একটা পরমাণু, সার্টেন একটা পরমাণু নিলাম সোডিয়াম। তো সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11। এখন আমি এখান থেকে একটা ইলেকট্রন সরাইলাম, তো সেটা কি হয়ে যাবে? সোডিয়াম প্লাস মৌল বা সোডিয়াম প্লাস আয়ন। এখানে ইলেকট্রন সংখ্যা কত? 10। তো তুমি বলো সোডিয়াম প্লাস এটা কোন মৌল? স্টিল নাও, এটা সোডিয়ামই, অন্য কিছু না। তো এখন আমি যদি বলি 10 ইলেকট্রন বিশিষ্ট মৌল কি, তুমি কি বলবা? নিয়ন। ওকে, সোডিয়াম প্লাস, সেটাও তো 10 ইলেকট্রন বিশিষ্ট। এরপর ম্যাগনেসিয়াম +2, সেটাও তো ইলেকট্রন 10। এরপর অ্যালুমিনিয়াম +3, এটার ইলেকট্রন 10। এরপর নিয়ন, তার ইলেকট্রন 10। এরপর ফ্লোরাইড আয়ন, তার ইলেকট্রন 10। আমরা বলো তো 10 ইলেকট্রন বিশিষ্ট মৌল অনেক আছে, তাহলে ইলেকট্রন কখনো কি হবে না, মৌলের পরিচিতি নির্ণীত হবে না ইলেকট্রন সংখ্যা দ্বারা। ওকে, তাহলে এটা কি ক্রস। এরপর আসি নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা কি আসলে আইডেন্টিটি ক্যারি করে? তো খেয়াল করো একটা এক্সাম্পল দিই, সোডিয়াম, তার প্রোটন সংখ্যা হচ্ছে 11 আর ভর হচ্ছে 23। এখানে নিউট্রন কত? ভর সংখ্যা আর প্রোটন সংখ্যার বিয়োগফলের কি নিউট্রন সংখ্যা। তো দেখো নিউট্রন সংখ্যা কত আসে? নিউট্রন সংখ্যা হয় হচ্ছে 23 থেকে 11 বাদ দিলে 12, 12। আবার এখানে খেয়াল করো তো ম্যাগনেসিয়াম, তার প্রোটন সংখ্যা হচ্ছে 12 আর ভর সংখ্যা হচ্ছে 24, তাহলে এই দুইটার বিয়োগফল হচ্ছে নিউট্রন সংখ্যা। তো 24 থেকে 12 বাদ দিলে থাকবে হচ্ছে আমার 12। তাহলে দেখো তো আমি যদি তোমার বলি যে 12 নিউটন বিশিষ্ট মৌল কি, তুমি বললো সোডিয়াম, আমি বলবো ম্যাগনেসিয়াম হতো। তাহলে নিউটন দ্বারা কি তুমি ডিফাইন করতে পারতেছ যে মৌলটা আসলে কি হবে? না, ডিফাইন করতে পারতেছো না। তার মানে নিউটন সংখ্যা সেটাও কি হবে না, আইডেন্টিটি ক্যারি করবে না। আর এই যে সম্পর্কটা কি বলে, নিউটন সংখ্যা সেম, সেটা বলে আইসোটোন, লিখে রাখতে পারো আইসোটোন। এরপর আসি ভর সংখ্যা। তোমার এখন মনে হতে পারে ভর সংখ্যা হইতে পারে না, ভর সংখ্যা হবে না কেন? দেখো আমি কিছু এলিমেন্ট নেই, আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম। আর্গনের ভর 40, পটাশিয়ামের 39 তোমরা শিখছ, ওকে ঠিক আছে, কিন্তু 40ও হয়, ক্যালসিয়ামের 40 হয়, তাহলে সবগুলোর ভর কি সেম। তো আমি যদি তোমার প্রশ্ন করি যে 40 ভর সংখ্যা বিশিষ্ট মৌল কি, তুমি বলবো আর্গন, আমি বলবো ক্যালসিয়াম, আরেকজন বলবে পটাশিয়াম। তাহলে কি তুমি ডিফাইন করতে পারতেছো না? ভর সংখ্যা দ্বারাও ডিফাইন করতে পারতেছো না। আর যখন ভর সংখ্যা সেম হবে সেটাকে বলা হয় এ সম্পর্কে আইসোবার। এরপর লাস্ট কোনটা থাকে? প্রোটন সংখ্যা। অ্যান্সার প্রোটন সংখ্যাই হবে, অ্যান্সার প্রোটন সংখ্যাই হবে। অর্থাৎ মৌলের আইডেন্টিটি ক্যারি করে বা মৌলের পরিচয় গ্রহণ করে বা একটা মৌলের পরিচিতি নির্ণীত হয় প্রোটন সংখ্যা দ্বারা। তাহলে আমার অ্যান্সার কি? প্রোটন সংখ্যা। আসি একটু দেখি তারপরও, হাইড্রোজেন এর প্রোটন সংখ্যা 1 এবং ভর সংখ্যা 1, কিন্তু তুমি বিভিন্ন ভর বিশিষ্ট কি পাবা? হাইড্রোজেন পাবা 1, ভর সংখ্যা 2 পাবা। হাইড্রোজেন প্রোটন 1, ভর সংখ্যা 3 পাবা। এই সম্পর্কটা বলে কি যে প্রোটন সংখ্যা সেম হলে বলে আইসোটোপ, আইসোটোপ।
টোপ, আমি মনে রাখতাম টোপ, লাস্টে পো আছে প্রোটন সংখ্যা সেম, লাস্টে ভার আছে ভর সংখ্যা সেম, লাস্টে টন আছে নিউট্রন সংখ্যা সেম। তো দেখো এগুলো সব হচ্ছে আইসোটোপ। এটার নাম হচ্ছে প্রোটিয়াম, এটার নাম হচ্ছে ডিউটেরিয়াম, আর এটার নাম হচ্ছে ট্রিটিয়াম। তো যাই হোক, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। তো তুমি বলতে পারো যে প্রত্যেকটা মূলত আলাদা, প্রোটন সংখ্যা তো ডিফাইন করতেছে না। আইসোটোপের নাম প্রোটিয়াম, আইসোটোপের নাম ডিউটেরিয়াম, আইসোটোপের নাম ট্রিটিয়াম, বাট স্ট্যান্ডার্ড সবগুলো কি হাইড্রোজেন। অর্থাৎ দুনিয়া যদি উল্টাও যায়, ওয়ান প্রোটন সংখ্যা সে হচ্ছে কি হাইড্রোজেন। একটা মৌলের পরিচিতি নির্ণীত হয় প্রোটন সংখ্যা দ্বারা। ওকে, তো তুলে নাও।